জানি না আমার ডক্টরের কি অবস্থা, কয়দিন অজ্ঞান ছিল? হ্যাঁ, বারো দিন। বারো দিন অজ্ঞান রেখেছে এই ফুলের মতো ছেলেটাকে বারো দিন। আমাদের দেলোয়ারকে তিন মাসের বেশি অজ্ঞান করেছে এই শয়তানের বাচ্চা। আমরা ছেড়ে দেব না। খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই। এমন কোন জনপদ নাই যে জনপদের লোক খুন হয় নাই, ঠিক না ঠিক? শিশু থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত খুনের মধ্যে আছে না নাই? কি অপরাধ ছিল ডক্টর মাসুদের? কি অপরাধ ছিল দেলোয়ারের? আঙ্গুলগুলো পর্যন্ত টেনে টেনে খুলে ফেলা হয়েছে, নখের ভিতর দিয়ে সুই ঢুকিয়ে দেওয়া হয়েছে। অপরাধ ছিল একটি, দেলোয়ার দাওয়াত দিত লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আজকে সময় এসেছে, ওরা টুপি দাড়ি টার্গেট করেছে, ইসলাম হলো ওদের ওদের আসল দুশ্মন। আমরা মুসলমানরা আজকে এক হয়ে যাব। রাজি আছেন না নাই? রাজি আছেন না নাই? আমি চরমনাই বুঝি না, শর্ষিনা বুঝি না, আমি বুঝি না হেফাজত, আমি বুঝি না জামাত, আমি বুঝি এক আল্লাহ, আমরা সবাই এক। মসজিদে আমরা যাই, তারা আমরা ভাই, আমরা কি ভাই? আমার ভাইয়ের গায়ে হাত দিবা, হাত গুলিয়ে দেবো আমরা। রাসূল তেরো বছর খেয়েছেন, কয় বছর? তেরো বছর। কয় বছর দিয়েছেন? কয় বছর? হায় হায় জানেই না। দশ বছর দিয়েছেন। কয় বছর? দশ বছর। মদিনায় এসে বললেন, এই মদিনার দিকে চোখ তুলবা, চোখ আমি উপড়ে ফেলে দেব, হাত দিবা, হাত উপড়ে ফেলে দেব। আমার মুসলমানের গায়ে আঘাত পড়বে, একজন মুসলমানের দাম সারা পৃথিবীর কাফেরের চেয়ে বেশি, ঠিক না বেঠিক? আশিটা যুদ্ধ করলেন, কয়টা? আশি। সাতাইশটাতে নিজে সেনাপতি থাকলেন। কোন নবীর উম্মত টের পান নেই? আমাদেরকে মৃত্যুর ভয় দেখাও, আমরা তলোয়ারের ছায়ার নিচে বড় হয়েছি, আমরা মৃত্যুর জন্য দৌড়াই, শাহাদাতের জন্য দৌড়াই, ঠিক না বেঠিক? তোমরা বাঁচার জন্য দৌড়াও, আমরা শহীদ হতে দৌড়াই। আল্লাহ আমাদের শাহাদাতকে আপনি কবুল করে নেন।